আইনের ছেলেদের প্রেমে পড়ো না, কেন মিথ্যা মামলায় ফাঁসায় দেবে টের পাবা না। কেমিস্ট্রি ছেলেদের প্রেমে পড়ো না, কেন কেমিক্যালে চুবায় মারবে বাঁচতে পারবা না।
कॉन्ग्रेचुलेशंस चेतन जी, आप पापा बन गए।
मेरी वाइफ को मत बताना, मैं उसे सरप्राइज दूंगा।
একটু কষ্ট করিয়ে ওই ব্যাগটা একটু আমার হাতে দেবা বাজান। ডেডি এই কাম তো একাব্বর করবে না, সে তো কদু আজাদের ছেলে, সে তো এত বলদ না। ব্যাট খান আপনার হাতে যাওয়ানোর লগে লগে এটা বইটে হয়ে যাবে, আর এই বইটে দিয়ে আপনি আমার ওসাই।
আচ্ছা বল্টু, বলো তো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সূর্য বেশি দূরে নাকি আমেরিকা বেশি দূরে?
তার আমেরিকা বেশি দূরে।
কিভাবে?
কারণ স্যার, ক্লাসরুমের জানালা দিয়ে উকি দিলে আপনি সূর্য দেখতে পারবেন, কিন্তু আমেরিকা দেখতে পারবেন না।
আচ্ছা বন্ধু, তুই কাপড়টা চুরি করে নিয়ে আসবি, এতে এত দামাদামি করলি কেন?
আরে কইস না, মনে কর প্রথমে দামাদামি করছি 700 টাকা চাইছে, সে 300 টাকা করছি, ঠিক আছে? আর যদি প্রথমে যদি নিয়ে আসতাম তাহলে তো 700 টাকা লস হইতো, এখন তো 300 টাকা লস হইছে।
আপনি নাম্বারটা কোথায় পেয়েছেন?
নাম্বারটা পাবলিক টয়লেটে পাইছি, লেখা ছিল মন দিব তো প্রাণ দিব না। পাবলিক টয়লেটে পাইছি।
পাবলিক টয়লেটে?
হুম।
ও, আমার নাম্বার আজকাল পাবলিক টয়লেটে পাওয়া যায়?
কেন?
আমাকে কি তোমার খালার মতো মনে হয়? ইডিয়েট কোথাকার।
মাসি বলবো আপনাকে? আপনাকে মোটেও খালা মনে হয় না, আপনাকে মনে হয় যে কিছু হিন্দি সিরিয়ালে কিছু মহিলা খালি কুজরামি করে, শয়তানের খারাজিল কি সেই রকম মনে হয়। আপনি
বরিশাল্লা না? কথাই তো বোঝা যায় যে বরিশাল্লা। হ্যাঁ, এতদিন জানতাম যে ফাজিল, এখন দেখি আবার ঢং করেন, অ্যাক্টিং করেন কেমন?
আপনি আমার বরিশাল্লা বললে ঘোটা গেলেন কেন? আপনি কোন দেশের লোক?
চট্টগ্রাম।
ও, আপনি তো পুরো গ্রাম।
নারকেল তেলে ডেট ফেলে তো আমার জানা ছিল না কা। আরে ওইটা তো খায় না, ওইটা তো চান্দিতে দেয়।
ও মামা, হালাই কয় কি? হ্যাঁ, আল্লাহ তোমারে বাঁচাই দিচ্ছে যে আমি ডেট চেক করছিলাম, আর নাইলে তো আমার মাথা ভিতরে আবানি মামাটা লোর পাচ্ছিল।
খেলা
স্টেডিয়াম হয়ে যেত।
কি ব্যাপার মফিজ, তোমাকে না গতকালকে বললাম এই রিলেশনশিপ রাখবো না, তোমার তো সাহস কম না, তুমি আবার আমাদের পিকচার আপলোড করছো ফেসবুকে। আহা, বললেই তো হয় না সামিনা, এটা তো 2000 সাল না যে ব্রেকআপ করলাম গেলাম না ধানমন্ডি।
আমাকে 100 টাকা ধার দাও, এটার ইংলিশ কি হবে?
ইংলিশ পরে আমি টিফিনের লিগে আনছি 20 টাকা, তো আপনার 100 টাকা কই থেকে দিমু?
আর আমি সেটা বুঝাইতে চাই নাই।
আপনার কথা বোঝার টাইম আমার নাই, আমি প্রিন্সিপালের কাছে বিচার দিমু আপনার নামে। আপনার ছাত্রের কাছে টাকা চান।
চুপ বেয়াদব, তুই কি মানুষ হবি না?
তো আমি কি রোবট নাকি?
আজব। আমি
বসন্ত।
এক্সকিউজ মি, আমি কি এখানে একটু বসতে পারি?
বইলে বইবেন, মাইয়া মানুষের মতন মিন মিন।
আলমারিতে আটে না দেখা কত সুটকেস কিনা হয়েছে কাপড় রাখার জন্য। কাপড় নাই মানে কি আবার? আরে বাবা, ওইগুলো তো একবার পরছি তাই না, আবার কেমনে পরবো? একটা নতুন দাওয়াত, নতুন একটা কাপড় দরকার না, একটা সৌন্দর্যের ব্যাপার আছে না। দাওয়াত নতুন হয়েছে তো কি হইছে?
আমি দেশের প্রধানমন্ত্রী হলে যেগুলো করতাম, 1 টাকায় 12টা ফুচকা, 8 টাকায় এক প্লেট বিরিয়ানি, সিঙ্গেলদের একটা করে জিএ বিএ ফ্রি, সারাদিন ফেসবুক করা বাধ্যতামূলক, 1 ঘন্টার বেশি পড়াশোনা করলেই জেল।
আপা, এরা এভাবে কিভাবে কান্দে টেলিভিশনের মধ্যে, কিভাবে কান্দে? এদের কান্দা দেখে আমারও কান্দা চলে আইতেছে।
ওসব তুমি বুঝবে না, ওরা অভিনয় করে, ওদের কান্না করতে হবে।
এই বেটা আর কান্দিচ্ছা।